ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে। অনেকেই কমেন্ট করছিলেন, দাদা SSC GD constable medical কেমন হয়? তো আজকে সেই সকল প্রার্থীদের জন্য আজকে ভেরি মোস্ট একটি ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আমার নিজের চারবারের মেডিকেল টেস্টের অভিজ্ঞতা তোমাদের মাঝে শেয়ার করব। একদম শুরু থেকে শেষ পর্যন্ত কি কি হয় এবং মেন মেন পার্টগুলো A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরব। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক প্রার্থীর নানা রকম প্রবলেম থাকে, অসুবিধা থাকে, আর সেই সকল প্রার্থীদেরকে বলবো এই সমস্ত প্রবলেম কিভাবে তোমরা সলভ করবে সে বিষয়ের ওপরেও কিন্তু সাজেস্ট করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমত তোমাদের এমপ্লয়মেন্ট নিউজে তোমরা বিজ্ঞপ্তি দেখতে পাও এবং বিজ্ঞপ্তি বার হয় সরকারের তরফ থেকে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করো এবং ফর্ম ফিল আপ করার কয়েক মাস বাদে কিন্তু তোমাদের অ্যাডমিট আসে, এক্সামের জন্য কিন্তু তোমাদের ডাক আসে। এক্সামে উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু তোমাদের পিএসটি এবং পিইটি জন্য ডাক আসে। অর্থাৎ পিএসটি বলতে ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট এবং পিএটি বলতে ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্টে যদি তোমরা উত্তীর্ণ হও তারপরে পরেই কিন্তু তোমাদের মেডিকেল টেস্টের জন্য ডাক আসে। তো মেডিকেল টেস্টের জন্য তোমাদের প্রথমত কি কি হয়? মেডিকেল টেস্টের জন্য প্রথমত এইরকম ধরনের তোমাদের একটি কল লেটার দেওয়া হয়, অর্থাৎ অ্যাডমিট কার্ড দেওয়া হয়। এই অ্যাডমিট কার্ডে কিন্তু উল্লেখ থাকে কবে কোন তারিখে কোথায় তোমাদের মেডিকেল হবে। তো সব প্রিয় ভিউয়ার্স, এই অ্যাডমিট কার্ডে কিন্তু তোমাদের ভেনু, ডেট, এক্সাম ইত্যাদি সব কিছু উল্লেখ থাকে। তো সম্ভবত 5টা এবং 4টের সময় তোমাদের রিপোর্টিং টাইম থাকে, আমাদের বেলায় 5টার সময় ছিল। তো যে যে টাইমে থাকতেই পারে। তো প্রথমত তোমাদের এই অ্যাডমিট কার্ডটা এবং কিছু ডকুমেন্টস তোমাদের সাথে করে নিয়ে যেতে হবে। প্রথমত তোমাদের লাইন আপ করাবে এবং এক এক করে কিন্তু তোমাদের ঢোকাবে এবং নির্দিষ্ট একটি ঘর আছে, সেই ঘরের মধ্যে কিন্তু তোমাদের বসিয়ে রাখবে কিছুক্ষণ। তারপরেই কিন্তু প্রথমত তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। ডকুমেন্টস ভেরিফিকেশান হওয়ার পরে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চেক হবে, অর্থাৎ তোমাদেরকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে তুমি সেই আসল ব্যক্তি কিনা সেটা জাস্টিফাই করার জন্য। এবং তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান, ফিঙ্গারপ্রিন্ট এই সমস্ত সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু তোমাদের একটি আলাদা একটি ঘরে নিয়ে যাবে। ঘরে নিয়ে তোমাদের বসিয়ে রাখবে সেকশান ওয়াইজ, অর্থাৎ ব্যাচ টু ব্যাচ করে বসিয়ে রাখবে। 40 জনকে একটি ব্যাচ করলো, আবার 40 জনকে আরেকটি ব্যাচ করলো, এরকম ব্যাচ টু ব্যাচ তোমাদেরকে কিছুক্ষণ বসিয়ে রাখবে। বসিয়ে রাখার পরে বসিয়ে রাখার পরেই কিন্তু এক এক করে ডাকবে, 10 জন 5 জন করে এরকমভাবে ডাকবে। ডাকার পরে কিন্তু তোমাদের প্রথম দিনে অর্থাৎ ফার্স্ট ডে, এই ফার্স্ট ডে অর্থাৎ প্রথম দিনে কিন্তু তোমাদের প্রথমত চেস্ট এক্স রে হবে, তারপরে ব্লাড টেস্ট হবে, তারপরে কিন্তু ইউরিন টেস্ট হবে। মূলত প্রথম দিনে কিন্তু এই তিনটে টেস্ট হবে, চেস্ট এক্স রে, ব্লাড টেস্ট এবং ইউরিন টেস্ট। এইগুলো করতে করতে কিন্তু তোমাদের বিকাল হয়ে যাবে। এবং বিকাল হওয়ার যাওয়ার পরে এই যে chest X ray, blood test, urine test এর রেজাল্ট কিন্তু বিকালের মধ্যে কালেকশান করে নেবে মেডিকেল ডিপার্টমেন্ট। ততক্ষণ কিন্তু তোমাদের রেজাল্ট কিছু বলবে না। এই রিপোর্টগুলো কিন্তু কালেকশান করার দায়িত্ব মেডিকেল অফিসারদের। তো তারপরে তোমাদের আবার ঠিক 5টার সময় আবার লাইন আপ করাবে। লাইন আপ করানোর পরে কিন্তু মেডিকেল অফিসাররা তোমাদেরকে নির্দিষ্ট টাইম বলবে যে আগামীকালে তোমরা এই সময়ের মধ্যে তোমরা আবার একে একে এখানে চলে আসবে। সেকেন্ড দিনেও কিন্তু তোমাদেরকে সেম প্রসেসে তোমাদেরকে প্রবেশ করাবে, অ্যাডমিট কার্ড দেখে দেখেই প্রবেশ করাবে এবং তোমাদের আবার নির্দিষ্ট একটি ঘরের মধ্যে বসিয়ে রাখবে। বসিয়ে রাখার পরেই কিন্তু আবার ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, আবার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে তোমাদেরকে, কারণ তুমি সেই উপযুক্ত ব্যক্তি কিনা সেটা জাস্টিফাই করার জন্য। এরপরে কিন্তু তোমাদেরকে তিনটে ডাক্তার আসবে। টোটাল প্রার্থী যতজন প্রার্থী আছে টোটাল প্রার্থীকে কিন্তু তিনটে শিফটে ভাগ করবে। এই তিনটে শিফটে ভাগ করে মূলত অল টেস্টগুলো কিন্তু তিন ভাগে ভাগ করে নেবে তিনটি ডক্টর, তিনটি ডিপার্টমেন্টাল ভাবে ভাগ করে নেবে তিনটি ডক্টর মিলে তোমাদের টোটাল যাবতীয় টেস্টগুলো। দ্বিতীয় দিনে কিন্তু প্রথম তোমাদের মূলত এই I test হবে। এই আই টেস্টে কিন্তু 5টা সাইট তোমাদের বেশি দেখা হয়, অর্থাৎ ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট 5টা সাইট। যেমন প্রথম দিনে তোমাদের ডিস্ট্যান্স টেস্ট হবে, তারপরে স্নেলেন চার্ট এটি কিন্তু টেস্ট হবে, কালার ব্লাইন্ড টেস্ট হবে এবং স্কোয়ান টেস্ট, এই স্কোয়ান টেস্ট হবে এবং আদার্স একটা পার্ট আছে। তা তোমাদের মাঝে একদম কীভাবে টেস্ট হয় A to Z নিজের অভিজ্ঞতা কিন্তু তোমাদের মাঝে শেয়ার করছি। প্রথমত তোমাদের ফার্স্ট একদম প্রথমেই সকালবেলা তোমাদের ডিস্ট্যান্স চেক হবে, অর্থাৎ চোখের দৃষ্টি। এই ডিস্ট্যান্স অর্থাৎ দূরের দৃষ্টি, এই দূরের দৃষ্টিতে কিন্তু তোমাদের 6/6 হতে হবে মূলত, এবং ডান চোখে কিন্তু 6/6 এবং বাম চোখে 6/6 9 হতে হবে। ক্লিয়ার? এই যে অরটা দেখতে পাচ্ছ, এই ডিস্ট্যান্সটা ডিস্ট্যান্স টেস্ট কিন্তু এই এখানে হবে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমাদের বলা হবে এই যে ছক দেখতে পাচ্ছ TVH ইত্যাদি লেখা আছে, এটাকে বলা হয় স্নেলেন চার্ট। এই চার্টটাতে কিন্তু তোমাদের ডিস্ট্যান্স চেক হবে। প্রথমত তোমাদের সবচেয়ে নিচের সংখ্যা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের নিচের সংখ্যা উল্লেখ করা আছে, তোমরা তোমাদের বোঝানোর জন্য এটা আমি এখানে মেনশন করে দিয়েছি। তো সবচেয়ে নিচের সংখ্যাটা যদি তুমি বলতে পারো তাহলে তোমার চোখের দৃষ্টি 6/6, এবং তার উপরের লাইনটা কিন্তু তোমাদের বলতে হবে। তার উপরের লাইনটা যদি তুমি পড়তে পারো তাহলে তোমাদের 6/6 9 চোখের দৃষ্টি, অর্থাৎ তুমি এই ডিস্ট্যান্সে তুমি ফিট, অর্থাৎ তুমি পাশ করে গেছো। এবং কাছের দৃষ্টি কিভাবে চেক করবে, এখানে কিন্তু সব কিছু ডিডিপি করে লেখা সম্ভব নয়, আমার কথাগুলোই তোমরা শুনবে। মাই এক্সপিরিয়েন্স থেকেই বলছি, চারবারের মেডিকেল টেস্টের অভিজ্ঞতা তোমাদের মাঝে শেয়ার করছি, এর বাইরে কিন্তু একটাও আসবে না। তোমরা দেখবে মেডিকেল টেস্টে যখন যাবে তখন আমার কথাগুলো মিলিয়ে নেবে যে এইগুলো হচ্ছে কি হচ্ছে না। তারপরে কাছের দৃষ্টি কীভাবে টেস্ট করবে, কাছের দৃষ্টিতে কিন্তু তোমাদের ইংলিশ বা হিন্দিতে তোমাদের একটি বই পড়তে দেবে, তুমি যদি পড়তে পারো তাহলে তোমার কাছের দৃষ্টি ঠিক আছে। একদম ছোট ছোট অক্ষরে কিন্তু বইতে লেখা থাকবে। যারা হিন্দিতে পড়বে তাদের হিন্দির জন্য একটা বই আছে, যারা ইংলিশে আছে, অর্থাৎ আমাদের মূলত ইংলিশ পড়তে হবে যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইংলিশে পড়তে হবে। সেটা যদি তুমি কাছ থেকে পড়তে পারো তাহলে কাছের দৃষ্টি তোমার ঠিক আছে। 3 নম্বরে কিন্তু কালার ব্লাইন্ড টেস্ট। এই কালার ব্লাইন্ড টেস্টটা কী হয় তোমাদের মাঝে শেয়ার করছি। এটি যে আছে এখানে দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় কালার ব্লাইন্ড টেস্ট। এখানে যেমন সংখ্যা আছে, অনেক ক্ষেত্রে কিন্তু তোমাদের সংখ্যাও না থাকতে পারে, সাপ থাকে, অনেকে হেঁকা বেঁকা চিহ্ন থাকে, সেগুলো কিন্তু আঙুল দিয়ে তোমাদেরকে মার্কিং করতে হয়। তো কালার ব্লাইন্ড টেস্টটা কীভাবে হয়, মূলত তোমাদের এই ধরনের একটি সংখ্যা বা দাগ লুকিয়ে থাকবে, সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। এরকম একটা বই আছে, বইতে 6টা থেকে 10টা পেজ থাকবে। একটা অফিসার আসবে, মেডিকেল অফিসার, আসার পরে এরকম একটা করে পাতা উল্টাবে, বলবে কত সংখ্যা লেখা আছে। যেমন এখানে 42 লেখা আছে, তোমাদের বলতে হবে 42, তারপরে সংখ্যা ধরো 48। এরকম যদি তুমি বলতে পারো তাহলে কিন্তু তুমি কালার ব্লাইন্ড টেস্টে ফিট। অর্থাৎ এই যে সংখ্যা থাকবে এরকম কোনো মানে নেই। অনেক ক্ষেত্রে কিন্তু সাপ থাকে, হ্যাঁকা বাঁকা, যেরকম আমরা এই লুডো ছক্কা যেরকম খেলি, যে সমস্ত সাপ থাকে না, ওরকম কিন্তু হ্যাঁকা বাঁকাও থাকে। ওই দাগগুলো কিন্তু তোমাদের আঙুল দিয়ে আঙুল দিয়ে মার্কিং করে বলতে হবে। ক্লিয়ার? এবার আমরা চলে যাব 4 নম্বরে স্কোয়ান টেস্ট। এই স্কোয়ান টেস্টটা কি হয়? স্কোয়ান টেস্টটা মূলত যে তোমাদের তেরা দৃষ্টি, যে চোখের যে তেরা দৃষ্টি পরীক্ষা করার জন্য তোমাদের চোখের সামনে একটা কলম, এই যে চোখ আছে তোমরা দেখতে পাচ্ছ, এই চোখের সামনে কলম বা স্কেল জাতীয় এরকম কিছু বস্তু ঘুরিয়ে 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 এরকম অফিসারটা ঘোরাবে, তোমাদের সেই চোখ সেই দিকে নিয়ে যেতে হবে। তো তোমাদেরকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সেই দিকে তোমাদের চোখ তাকাতে হবে এবং তোমাদের তেরা দৃষ্টি পরীক্ষা করার জন্য কিন্তু এটা করবে। যেমন তোমাকে কিন্তু সোজাভাবে দাঁড় করে রাখবে এবং চোখের সামনে একটা কলম বা কোনো একটা বস্তু এরকম left right left right up down এরকম করবে। অর্থাৎ আমি মুখের কথা থেকে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, তোমরা মেনলি বুঝতেই পারছো আশা রাখা যায়। তো এরকম লেফট তোমাদের চোখটা ঘোরাতে হবে লেফটের দিকে, আবার যখন ওই কলমটা রাইটের দিকে নিয়ে যাবে তখন তোমার চোখটা ঘোরাতে হবে রাইটের দিকে, আবার যখন ডাউন করবে তখন তোমার চোখটা ডাউন করতে হবে, আবার আপ করলে তোমার চোখের মনি কিন্তু আবার আপ করতে হবে। এইটা কিন্তু মূলত স্কাউন্ট টেস্ট, অর্থাৎ স্কাউন্ট টেস্টে অর্থাৎ তোমাদের তেরা দৃষ্টি আছে কিনা সেটা চেক করার জন্য। এইবার আমরা আদার্সে 4 নম্বর, এই 5 নম্বরে একটা আদার্স অপশান রেখেছি। এই অপশানটা কিন্তু মাঝে মাঝে অর্থাৎ টেস্ট করে, এখন তো মোস্টলি ইম্পর্টেন্ট এটা। তোমাদের এই যে চোখ আছে, এ দেখতে পাচ্ছ, চোখে এমন টর্চ করবে, টর্চ মারবে, টর্চ লাইট দিয়ে চেক করবে তোমাদের চোখে কোনো দাগ, স্পট, ইনফেকশান এবং অন্য অন্য কোনো রোগ আছে কিনা সেটা কিন্তু টেস্ট করবে। এই মূলত আই টেস্টের ভিতরে কিন্তু এই সাবজেক্টগুলো পড়ে। আশা রাখি এর বাইরেতে একটাও আসবে না। তোমরা যখন মেডিকেল টেস্ট করবে তখন আমার কথাগুলো মিলিয়ে নেবে যে দাদা সঠিক বলেছিল কি ভুল বলেছিল, কারণ আমি একজন এসএসসি জিডির প্রার্থী ছিলাম, আমার 4বারের অভিজ্ঞতা তোমাদের মাঝে শেয়ার করছি। তারপরে কিন্তু তোমাদের কানের পরীক্ষা তোমরা দেখতে পাচ্ছ ইয়ার। এই কান তোমাদের কানের ভিতরে একটা মেশিন দিয়ে দেখবে কানের ছিদ্র আছে কি না বা ফাটা, ইনফেকশান বা অন্য অন্য কোনো রোগ আছে কি না, মেশিন দিয়ে কিন্তু চেক করবে। এবং তারপরে কিন্তু ডাক্তার কানের কাছে ফিস ফিস করে কিছু ওয়ার্ড বলবে, সেই ওয়ার্ড তোমাকে বলতে হবে। তো তোমার শ্রবণ শক্তি বা কানের পরীক্ষা করার জন্য কিন্তু প্রথম গেলেই তোমাকে কানের মধ্যে একটা মেশিন দিয়ে দেখবে ডক্টরবাবুরা, অর্থাৎ মেডিকেল অফিসাররা দেখবে যে তোমার কানের ভিতরে কোনো ছিদ্র আছে কি, ফাটা আছে কি, কোনো দাগ আছে কি, কোনো ইনফেকশান আছে কি, এই সমস্ত কিন্তু তোমাদের মেশিন দিয়ে টেস্ট করবে। তোমরা মেডিকেলে গেলেই বুঝতে পারবে। আর তার আগে কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্সগুলো তোমাদের মাঝে শেয়ার করছি, আশা রাখা যায় তোমাদের হেল্পফুল হবে। তারপরে তোমার শ্রবণ শক্তি অর্থাৎ তুমি শুনতে পাচ্ছ কি না সেটা কিন্তু টেস্ট করার জন্য মেডিকেল অফিসার তোমার কানের পাশে গিয়ে ফিস ফিস করে কিছু ওয়ার্ড বলবে, I am okay to brother long, এরকম কিন্তু কিছু একটা ওয়ার্ড বলবে একদম ফিস ফিস করে। সেই ওয়ার্ডটা কিন্তু পুনরায় তোমাকে রিপিট করে বলতে হবে। এটাতে কি বলা হয়, এটাতে ডক্টর মেডিকেল অফিসাররা দেখে তুমি কানে শুনতে পাচ্ছ কি না। ক্লিয়ার? তাহলে কানের টেস্ট কিন্তু বলে দিলাম। এইবার নোজ, এইবার তোমরা নোজের পরীক্ষা অর্থাৎ নাকের পরীক্ষাটা কেমন, নাকের টেস্টটা কেমন হয়। তো নাকের টেস্টটা মূলত, নাকে মূলত দুটো জিনিস দেখে। এক হচ্ছে নম্বর 1 ডিএনএস, নাক ব্যাকা বা নাকের হাড় ব্যাকা ইত্যাদি এই সমস্ত কিন্তু দেখে। আমি এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ।
এবং 2 নম্বরে কি দেখে, নাকের ভিতরে অতিরিক্ত মাংস জমে আছে কিনা অথবা নাকে কোনো ইনফেকশন আছে কিনা। নাকে কিন্তু মূলত দুটো জিনিস দেখে। আমার নিজের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি, তোমরা মেডিকেল টেস্টে গেলে আমার কথাগুলো হুবাহুব যদি না খেটে যায় তখন তোমরা কমেন্টের মাধ্যমে বলো, বা আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করে তোমরা যা যা তোমার মনে পড়ে তাই বলবে, নো প্রবলেম। কিন্তু আমার মূলত এক্সপিরিয়েন্সগুলো তোমাদের মাঝে শেয়ার করছি। অনেকেই রিকোয়েস্ট করেছিল দাদা এসএসসি জিডি কনস্টেবলের মেডিকেল কেমন হয়, তার জন্যেই কিন্তু তোমাদের জন্য এই কষ্ট করে এই ভিডিওটা বানানো। তো নাকের মূলত দুটো জিনিস দেখে, আমি প্রথমে বলেছি ডিএনএস, নাক ব্যাকা বা নাকে হাড় ব্যাকা ইত্যাদি দেখে, এবং নাকের ভিতরে একটি সন্না দিয়ে কিন্তু ফাঁক করে না দেখায় যে নাকের ভিতরে অতিরিক্ত কোনো মাংস জমে আছে কিনা বা কোনো ইনফেকশান বা কোনো ফোড়া জাতীয় কোনো কিছু হয়ে আছে কিনা এটা দেখে। আর তারপরে দাঁত, এই দাঁতে কিন্তু অনেক কিছু দেখে। দাঁতে মূলত প্রথমত দাঁতে তিনটে জিনিস দেখে। এক নম্বরে হচ্ছে সর্বনিম্ন তোমার দাঁতে 28টি দাঁত আছে কিনা সেটা কিন্তু চেক করবে। এবং 2 নম্বরে কিন্তু তোমাদের বলা আছে দাঁতের ভিতরে সিভিয়ার ইনফেকশান যেমন পায়রিয়া বা দাঁতে অন্যান্য রোগ আছে কিনা এটা কিন্তু দেখে। তো ভিডিওটা যত বড় হোক হোক তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, তোমাদের অনেক হেল্পফুল হবে, অনেক হেল্পফুল হবে, দেখবে। এবং 3 নম্বরে ইরেগুলার বা আঁকা বাঁকা দাঁত আছে কিনা, তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে এই দাঁতের ভিতরে দেখতে পাচ্ছ পোকা লাগা আছে, এই ইনফেকশান হয়ে আছে, এটি কিন্তু ইরেগুলার দাঁত। এই ইরেগুলার দেখতে পাচ্ছ আঁকা বাঁকা। ইরেগুলারের ক্ষেত্রে অনেক ছাড় দেয়, কিন্তু সেটা মেডিকেল অফিসারের উপর ডিপেন্ড করে, যতটুকু ছাড় দেওয়ার মতো ছাড় দেয়, কিন্তু অতিরিক্ত যদি ইরেগুলার হয়, সামনে একটা দাঁত ডান দিকে বাম দিকে এরকম হলে কিন্তু তখন আনফিট করে দেয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে তোমাদের সুবিধার্থে কিন্তু দাঁতগুলো এখানে মেনশান করে দিচ্ছি। তাহলে দাঁতে কিন্তু তিনটে পার্ট দেখা হয়, অর্থাৎ মূলত তিনটে জিনিস দেখা হয়। প্রথম কিন্তু তোমাদের দাঁত 28টি দাঁত আছে কিনা সেটা দেখবে, এবং দ্বিতীয়ত দাঁতের ভিতরে সিভিয়ার ইনফেকশান যেমন পায়রিয়া বা দাঁত অন্য অন্য রোগ আছে কিনা সেটা কিন্তু দেখবে। আর 3 নম্বরে কিন্তু ইরেগুলার বা আঁকা বাঁকা দাঁত আছে কিনা সেটা দেখবে। তো দাঁতের বিষয় কিন্তু অনেকেরই দেখছিলাম আনফিট করছিল, তা আমার নিজের একটি অভিজ্ঞতা তোমাদের মাঝে শেয়ার করছি। আর যে সমস্ত প্রার্থীরা এই দাঁতের অর্থাৎ মেডিকেল টেস্টের জন্য যাচ্ছ তাদেরকে বলবো অবশ্যই তোমরা দাঁতটাকে ডেন্টিস্টের কাছ থেকে অর্থাৎ কোনো ক্লিনিক, দাঁতের যে সমস্ত বড় বড় দোকান আছে অর্থাৎ মেডিসিন, বা তোমরা হসপিটালে যেতে পারো, হসপিটালে গিয়ে দাঁত সাফাই করে নেবে প্রথমত। আর যে সমস্ত দাঁতে পোকা লাগা আছে সেই দাঁতগুলো পুটিং করে নেবে, এবং দাঁতে কোনো পায়রিয়া বা কোনো ইনফেকশান থাকে যদি অবশ্যই তোমরা ডাক্তারের কাছ থেকে পরামর্শ করে ট্রিটমেন্ট করে নেবে, না অন্যথায় কিন্তু তোমাদের আনফিট করে দেওয়ার সম্ভাবনা আছে। তোমরা প্রথমত দাঁতটাকে প্রথম তোমরা ক্লিন করবে। তোমরা কোনো মেডিকেল বা ক্লিনিকে যাবে, হয়তো 300-400 টাকা নেবে, দাঁতটা ফুল ওয়াশ করবে, একদম সাদা চকচকি হয়ে যাবে। এবং যে সকল প্রার্থীদের ডিফল্ট থাকতেই পারে ভাই, এটা মানুষের শরীর, সো ডিফল্ট থাকতেই পারে, সেইগুলো সংশোধন করে যতটা সংশোধন করে যাওয়া যায়, কারণ একটা চাকরি মানে অনেক ব্যাপার। তো যে সমস্ত প্রার্থীদের দাঁতে পোকা লাগা আছে, তোমরা প্রথমত দাঁত পুটিং করবে। এইগুলো আমি অ্যাডভান্স বলে দিচ্ছি যাতে তোমরা সময় পাও। অনেকেই কমেন্ট করেছিল বলে তাদের জন্যই আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি, প্রচুর হেল্পফুল হবে তাদের। তো পুটিং করবে এবং দাঁতটা ভালো করে ওয়াশ করবে, 300-400 টাকা নেবে হার্ডলি, ওয়াশ করে তোমরা যাবে, দেখবে অনেক ক্ষেত্রে তোমাদের দাঁত থেকে অন্তত তোমরা ফিট পাবে। তো দাঁতেরটা গেল, এবার ট্যাটুতে চলে আসি। ট্যাটুতে কিন্তু আমার সামনে প্রায় 7টা 8টা ছেলেকে বাদ দিয়ে দিল। তো ট্যাটুর এই যে ট্যাটুর ব্যাপারটা কিন্তু আমি মূলত দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, পজিশান বুঝে কিন্তু একটু অর্ধেক ট্যাটু থাকলে ছাড় দিচ্ছে অফিসাররা। মেনলি তোমাদের ট্যাটু না থাকাই ভালো। ট্যাটু থাকলে কিন্তু তোমাদের মন দুর্বল করে দেবে, কনফিউশন যে ট্যাটু আছে আর যদি আনফিট করে আনফিট করে। এই যে ঘাড় আছে, ঘাড়ের সাইডে কিন্তু ট্যাটু থাকলে আনফিট করে দিচ্ছে। এবং আমি মূলত বলতে চাচ্ছি এটা কিন্তু ট্যাটুটা কিন্তু মেডিকেল অফিসারের ওপর ডিপেন্ড করছে, পজিশান বুঝে কিন্তু ট্যাটুটা তোমাদের ছাড় দিচ্ছে ডক্টর, অর্থাৎ মেডিকেল অফিসাররা কিন্তু পজিশান বুঝে একটু অর্ধেক যদি একটা ওয়ার্ড লেখা আছে এ বি সি এরকম একটা ছোটো ছোটো ওয়ার্ড থাকলে তখন কিন্তু ফিট করে দিচ্ছে, নাহলে অন্যথায় এরকম বড় বড় ট্যাটু থাকলে কিন্তু ডাইরেক্ট আনফিট করে দিচ্ছে। এইবার চলে আসবো হাত পা ঘামা। এই হাত পা ঘামা, যদি কারোর হাত পা অকারণে ঘামে সেক্ষেত্রে কিন্তু মেডিকেলে আনফিট করে দিচ্ছে। অর্থাৎ তুমি কোনো কাজ করছো না, কোনো পরিশ্রমের কোনো কাজ করছো না, অকারণে তোমার হাত পা ঘামছে, এই হাত পা ঘামলে কিন্তু সাথে সাথে আনফিট করে দিচ্ছে। হাতের তালুই কিন্তু তারা একটা নির্দিষ্ট তুষু যেরকম পেপার থাকে, তুষু পেপার যেটা আমরা ইউজ করি, এরকম কিছু একটা আছে, সেটা দিয়ে কিন্তু চেক করছে যে তোমার হাত ঘামছে কি না। অনেকের দেখবে অকারণে কোনো কাজ করছে না, কিছু করছে না, অলরেডি হাত ঘামছে। সেই সমস্ত প্রার্থীদেরকে বলবো তোমরা হোমিওপ্যাথি কিছু ডক্টর আছে, এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, ঠিক আছে, বা তোমরা ট্রিটমেন্ট করবে অন্য অন্য জায়গায়, হোমিওপ্যাথি ডক্টরের কাছ থেকে কিন্তু এই হাত ঘামা একটি ওষুধ পাওয়া যায়। তো তোমরা এমনি কোনো তোমাদের লোকাল দোকান আছে, সেখানে কিন্তু তোমরা ডক্টর দেখে এই হাত ঘামা রোগটা কিন্তু সারিয়ে নিয়ে যেতে পারো। ক্লিয়ার? এইবার আমরা দেখে নেব ক্রাইং অ্যাঙ্গেল। এই ক্রাইং অ্যাঙ্গেলটা কী আছে? ক্রাইং অ্যাঙ্গেলটা হচ্ছে হাত চেক আপ বা হাত বাঁকা টেস্ট। এই হাত বাঁকা টেস্টটা কীভাবে করে?
যেখানে তোমাদের হাত বাঁকা চেক করা হয় তার জন্য একটি স্কেল দিয়ে তোমাদের হাতের উপর রেখে কিন্তু অ্যাঙ্গেল চেক করে। এই যে হাতটা আছে, তোমাদের হাত বাঁকা কীভাবে বুঝবে, দেখো এইটা হচ্ছে ক্রাইং অ্যাঙ্গেল, এটা কিন্তু হাত বাঁকা, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ নিচে কিন্তু লেখা আছে, এটা কিন্তু নর্মাল, ঠিক আছে। এই হাতের ওপরে লম্বলম্বিভাবে একটি স্কেল দেবে, এই স্কেল দিয়েই কিন্তু চেক করবে এবং অতিরিক্ত হাত বাঁকা থাকলে তখন কিন্তু আনফিট করে দেওয়ার সম্ভাবনা থাকে। এই এরকম থাকলেও কিন্তু পাস করে দিচ্ছে, এই নর্মাল থাকলে কিন্তু এমনিই পাস করে দিচ্ছে। যাদের এই রকম হাত বাঁকা, অর্থাৎ এখানে তিনটে ছবি কিন্তু আমি মেনশন করে দিচ্ছি, এটা কিন্তু মেডিকেল অফিসারের উপর নির্ভর করছে এবং নর্মালটা কিন্তু এমনিই কিন্তু ফিট। আর যে সকল প্রার্থীদের এই রকম হাত বাঁকা আছে, তোমরা দেখতে পাচ্ছ আমি মার্ক করে দিচ্ছি, এই রকম হাত বাঁকা থাকলে কিন্তু তাদের আনফিট করে দেওয়া সম্ভব না। ক্লিয়ার? এবার পায়ের তালু চেক। পায়ের তালু কিভাবে চেক করে, এটাকে বলা হয় ফ্ল্যাট ফুট। ফ্ল্যাট ফুট বলা হয়েছে পায়ের তালুর নিচের অংশে যে খাঁজ থাকে, এই তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি খাঁজ আছে, কিন্তু প্রতিটা মানুষের একটি করে খাঁজ আছে। এই খাঁজটা কিভাবে চেক করে, যেখানে কিছু জল থাকবে, হ্যাঁ জল অথবা পানি থাকবে, সেই জলে পাটা ডুবিয়ে অন্য একটি ফ্ল্যাট জায়গায় কিন্তু পায়ে সাপ দিতে বলবে এবং সেটাতে ডাক্তাররা নির্ণয় করবে তোমার ফ্ল্যাট ফুট আছে কি না। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে এইটা থাকলে কিন্তু আনফিট হবে, এটা থাকলে কিন্তু ফিট হবে, ঠিক আছে। এটা তো তোমরা দেখতে পাচ্ছ নর্মাল ফ্ল্যাট ফুট এবং কিন্তু এটা কিন্তু ফ্ল্যাট ফুট, অর্থাৎ এটা কিন্তু আনফিট হওয়ার সম্ভাবনা হচ্ছে, যেক্ষেত্রে এখানে কিন্তু তার কোনো ফ্ল্যাট ফুটই নেই, সমান আছে। তো এইটা কিভাবে চেক করে, এটা কিন্তু তোমাদের জলের ওপরে প্রথম পা দিতে হবে, পা দিয়ে একটি নির্দিষ্ট জায়গায় কিন্তু ডক্টর অর্থাৎ মেডিকেল অফিসাররা পা দিতে বলবে, সেখানে কিন্তু তোমাদের পায়ের সাপটা কিন্তু নির্ণয় করবে ডক্টর অর্থাৎ মেডিকেল টেস্ট অফিসাররা, আর নির্ণয় করে কিন্তু তোমাদেরকে আনফিট ফিট আনফিট করবে। ক্লিয়ার? এইবার কিন্তু নোকনি টেস্ট। নোকনি টেস্টটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় এটা কিন্তু আর্মিতে বেশি বাদ দেয়, এসএসসি জিডি তবু কনসিডার করে, কিন্তু আর্মিতে মোটে কনসিডার করে না। তো নোকনি টেস্টটা কেমন হয় তোমাদের বলছি, যেটাতে তোমাদের দুটি পায়ের গ্যাপটি ডাক্তাররা মূলত নির্ণয় করবে এবং ডাক্তাররা কিন্তু একটি স্কেল, এই যে মাঝখানে, সরি এক সেকেন্ড, এই যে মাঝখানে পজিশান দেখতে পাচ্ছ, এই পজিশানের মধ্যে কিন্তু একটি স্কেল দিয়ে তোমাদের নকনিটা চেক করবে, ঠিক আছে। এটা কিন্তু আনফিট, তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটে ছবি দিচ্ছি, এই যে ছবিটা এটা কিন্তু নর্মাল, এটা কিন্তু ফিট, আর এটাও কিন্তু ফিট হবে, ঠিক আছে।
তো এই রকম যাদের আছে তাদের একটা উপদেশ দেবো, এই রকম যাদের আছে তাদের একটা উপদেশ দেবো, তোমরা মূলত একটা কোল বালিশ এই পায়ের ফাঁকে তোমরা দেবে, দিয়ে এই দুই পা জড়ো করে বাঁধবে। এটা মাই এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমারও হালকা নকনি ছিল তাই বলছি। এই দুই পা গামছা দিয়ে বেঁধে রাতে ঘুমাবে, দেখবে কিছু না কিছু তোমাদের ডেভেলপমেন্ট তোমরা পাবেই। তো এবারে আমরা সরাসরি চলে যাব শোল্ডার টেস্ট, কাঁধ পরীক্ষা। এই কাঁধ পরীক্ষা কী করে হয় তোমরা দেখতেই পাচ্ছ। এই অনেক প্রার্থীদের দেখা যায় এই দুটো কাঁধ কিন্তু সমান থাকে না, এই একটা কাঁধ আপ আর একটা কাঁধ কিন্তু ডাউন থাকে। এক্ষেত্রে কিন্তু তোমাদের আনফিট করে দেয়, অর্থাৎ দুটি কাঁধ যেন বরাবর বা সমান থাকে সেটি ডাক্তাররা কিন্তু জাজমেন্ট করে, ঠিক আছে? তো এইরকম থাকলে কিন্তু আনফিট করে দেবে তোমাদের, ক্লিয়ার? তারপরে কিন্তু তোমাদের আঙুলের পরীক্ষা অর্থাৎ ফিঙ্গার টেস্ট হয়। ফিঙ্গার টেস্ট কীভাবে হয়? যেখানে ডক্টর অর্থাৎ মেডিকেল টেস্টটা কিন্তু দেখে, যেখানে তোমাদের আঙুলগুলো ঠিকঠাক মুড়ছে কিনা সেটা কিন্তু দেখে। এরকমভাবে কিন্তু তোমাদের আঙুল মোড়াতে বলবে বা জড়ো করতে বলবে, খেলাতে বলবে, এই সমস্ত 1 2 3 এরকমভাবে গুনতে বলবে, এরকম করবে ডক্টররা। তো এ থেকে তা ডক্টরবাবুরা দেখবে যে এনার মানে ফিঙ্গারটা খেলছে কিনা, অর্থাৎ আঙুলগুলো খেলছে কিনা। তোমাদের যদি আঙুলে কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের আনফিট করে দেবে, এবং খেললে কিন্তু তোমরা ফিট। তারপরে তোমার ভেরিকোজ ভাইন, এই ভেরিকোজ ভাইনটা কি আছে, অনেক ক্ষেত্রে দেখবে অনেক ক্যান্ডিডেট প্রার্থীদের এই পিছনের যে অংশ থাকে পায়ের, ওখানে কিন্তু তোমাদের শিরা বেরিয়ে আছে। এ তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি প্রত্যেকটা মেনশান করে দিয়েছি তোমাদের সুবিধার্থের জন্য। এই ভেরিকোজ ভাইন অর্থাৎ এই ভেরিকোজ ভেন, এই ভেরিকোজ ভেনটে তোমাদের অনেকের আনফিট করে দেয়। কারণ আনফিট করে দেয় মূলত এরকম দাঁড়িয়ে থাকলেও কিন্তু তাদের এই শিরাগুলো দেখা যায়, মোটা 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 গুটলিভাবে আছে এরকম শিরাগুলো, এই দেখতে পাচ্ছ, এরকম শিরাগুলো কিন্তু তোমাদের দেখা যায়। সেক্ষেত্রে কিন্তু এই ভেরিকোজ ভেন কিন্তু তোমাদের আনফিট করে দেয়। এই ভেরিকোজ ভেন থাকলে কিন্তু সরাসরি আনফিট। এবার হার্নিয়া টেস্ট, হার্নিয়া টেস্টটি কেমন তোমরা দেখতে পাচ্ছ, হার্নিয়া নাম অবশ্যই শুনেছ। তো তোমাদের শরীরে কোনো প্রকার যদি হার্নিয়া আছে কিনা সেটা কিন্তু টেস্ট করে ডক্টর, মেডিকেল অফিসাররা। তো হার্নিয়া টেস্ট কিন্তু ডক্টরের উপরে ডিপেন্ড করে হার্নিয়াটা। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, আমি কিন্তু অল পজিশন লেখা আছে, তোমরা একটু দেখে নিও। হার্নিয়া টেস্ট থাকলে কিন্তু তোমাদের আনফিট হওয়ার সম্ভাবনা আছে। এবং skin test all body কিন্তু স্কিন টেস্ট হয়। স্কিন টেস্টে কিন্তু মূলত দেখে তোমাদের ত্বকে এমন কোনো স্কিন ডিজিজ আছে কিনা যেটা অন্য কোনো ব্যক্তিকে স্পর্শ করলে সেই রোগটি ছড়িয়ে পড়তে পারে, এই রকম কিছু স্কিন ডিজিজ থাকলে কিন্তু আনফিট করে দেওয়ার সম্ভাবনা থাকে। সো প্রিয় ভিউয়ার্স এবং my dear student, অনেক ক্ষেত্রে দেখা যায় এরকম অনেকেরই স্কিন ডিজিজ আছে, অর্থাৎ স্কিনের প্রবলেম আছে, যেটা অন্যকে টাচ করলে কিন্তু, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি ছোঁয়াচে রোগ, এই ছোঁয়াচে রোগ অন্যকে টাচ করলে কিন্তু এই তোমার হাতে যেটা দাগ আছে, অর্থাৎ স্কিনের প্রবলেম আছে, অন্যকে হয়ে যায়। তো এইরকম যদি তোমাদের মূলত কোনো রোগ থাকে তাহলে কিন্তু সরাসরি আনফিট করে দেওয়ার সম্ভাবনা থাকে স্কিন টেস্টে। এবার প্রাইভেট টেস্ট, প্রাইভেট টেস্টটা কিন্তু আমি মূলত বেশি কিছু আলো মানে এখানে ছবি মেনশান করিনি, তো আমার মুখের কথাই তোমরা একটু বুঝে নেবে। প্রাইভেট টেস্টটা হচ্ছে যেখানে তোমাদের টেস্ট টিউবস দুটি সমান আছে কি না, এই টেস্ট টিউবস দুটি সমান আছে কি না এটা তোমরা বুঝে নাও। হ্যাঁ, মুখের ভাষা একটু বলতে বাজে লাগছে, তো এখানে কিন্তু বাজের কোনো ব্যাপারই নেই, কারণ এটা কিন্তু আমাদের একটা প্রাইভেট পার্ট, ঠিক আছে। তো এটা কিন্তু মেডিকেল টেস্টের মধ্যে পড়ে, অর্থাৎ এগুলো কিন্তু মেনলি ভালোভাবে দেখা হয়। তো তোমাদের যেখানে তোমাদের টেস্ট টিউব দুটি সমান আছে কিনা সেটা টেস্ট করবে, এবং হাইড্রোসিল আছে কিনা সেটাও কিন্তু দেখবে, এবং পেনিসের আগায় কিন্তু এই যে পেনিস আছে, পেনিসের আগায় কিন্তু লাইট মেরে চেক করবে কোনো রকম সেক্স রিলেটেড রোগ আছে কিনা চেক করবে। এছাড়াও অ্যানাল লাইট দিয়ে কিন্তু তোমাদের অ্যানাল যার একটা লাইট আছে, অ্যানাল লাইট দিয়ে কিন্তু চেক করে কোনো প্রকার অশ্ব, ভগন্দার, নীলা ঘা আছে কিনা ইত্যাদি, এই সমস্ত কিছু কিন্তু তোমাদের চেক করবে। যদি এমন কিছু থাকে যে অশ্ব, ভগন্দার, নীলাঘা এই সমস্ত কোনো কিছু থাকলে কিন্তু তোমাদের আনফিট করে দেবে। বা কোনো রকম কোনো প্রকারের তোমাদের যদি ডিফল্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আনফিট করে দেওয়ার সম্ভাবনা আছে। এবং এছাড়াও কিন্তু কোনো ধরনের অপারেশন বা ব্রেন সার্জারি থাকলে কিন্তু আনফিট করে দেওয়ার সম্ভাবনা আছে। যেমন ব্রেন সার্জারির মতো ক্যান্সার, সেক্স রিলেটেড রোগ, হাত পা মাজা ভাঙা, কোনো রকম বড় বড় অপারেশন, সাইট্রিক পেশেন্ট অর্থাৎ সাইট্রিক যেসব পেশেন্ট হয়, কোনো রকম রোগ থাকলে সরাসরি কিন্তু আনফিট করে দেবে। তো মূলত all part A to Z কিন্তু তোমাদের মাঝে একদম খুলে খুলে মানে একদম খোলাখুলি তোমাদের মাঝে শেয়ার করলাম যে কি হয় প্রথম থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কি কি হয় তোমাদের মেনলি তোমাদের কিন্তু খোলাখুলি তোমাদের মাঝে শেয়ার করলাম। এই শেয়ারগুলো কেন করতে পেরেছি, যেহেতু আমার নিজের অভিজ্ঞতা আছে, আমি কিন্তু মেডিকেল টেস্ট 4 বারের আমার অভিজ্ঞতা আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমি এতটা মানে খোলাখুলি তোমাদের মাঝে শেয়ার করতে পেরেছি। তো তোমাদেরকে সাজেস্টও কিন্তু মাঝে মাঝে আমি সাজেস্টও করেছি। তো যদি তোমাদের কোনো খুঁটিনাটি বিস্তারিত তথ্য তোমাদের জানতে ইচ্ছা হয় তাহলে আমি ডেসক্রিপশান বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু আমাদের টেলিগ্রাম লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে তোমরা জয়েন্ট হতে পারবে। জয়েন্ট হওয়ার পরে ওখানে কিন্তু আমাদের তোমরা প্রশ্ন করবে যে হোয়াটসঅ্যাপে যে দাদা এটা কী হবে ওটা কী হবে, মেনলি আবার কিন্তু তোমাদের সলভ করার চেষ্টা করবো এবং যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।
এই পার্টগুলো পরেও কিন্তু আনফিট করে দেয়, যেমন সেক্স রিলেটেড ক্যান্সার, বড় বড় যেগুলো হেড এন্ড ইনজুরি, ব্রেনের কোনো সমস্যা, এরকম থাকলে তো অবভিয়াসলি তোমাদের আনফিট করবে। তো মেনলি কিন্তু অল পার্ট কিন্তু অল বডি পার্ট কিন্তু তোমাদের মাঝে একদম পয়েন্ট টু পয়েন্ট, অর্থাৎ স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের মাঝে খুললাম খুললাম সব কিছু শেয়ার করলাম। সো প্রিয় ভিউয়ার্স, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে। Thank you so much all my viewers.